আমার কাছে একটু কষ্ট লাগছে যে বাংলাদেশের সত্তর কোটি টাকার বাজেটের ছবি শুভ করছে, দুই বাংলার ইন্টারন্যাশনাল ভাবে তাকে চয়েস করা হয়েছে। এবং সবচেয়ে বেশি দুঃখ লাগছে যেই ছবিটা বঙ্গবন্ধুর বায়োপিক করছো তুমি, তুমি কিন্তু একটা স্টার, অন্যরকম স্টার, হ্যাঁ, এই ছবিটা কিন্তু সবাই দেখছে এবং এখানে সবাই তোমার প্রশংসা করছে, সবাই করছে। তো তুমি যে কাজটা করছো এটা আমার কাছে তো ভালো লাগে না। এবং এটা ইসলামে হারাম, কারো পা ধরে সালাম করা এটা ইসলামে আমি শুনছি আপনারা সব, হ্যাঁ, যেটা নাকি হারাম। মা পা ধরে মা সালাম করে লোকা, বাবা মা বাবা মা, ঠিক আছে, আত্মীয় স্বজন, বড় গার্জিয়ান থাকলে আমার এগুলো করা উচিত। আর সেজদা দেওয়া উচিত আল্লাহকে, এর পায়ে কাউকে না, ঠিক আছে, আমি মনে করি। তো ওই হিসাবে আমার কাছে এটা ভালো লাগে না।
আ- আবার একটা জিনিস দেখেছি যে অনেক আহ, নায়ক নায়ক আছে, অনেকে আছে যে দেখা যাচ্ছে যে শাকিব খানকে পচায় দেয়, একদম তুলে দেয় না। আমি দেখেছি যে কোন কয়েক কয়েক বছর আগে শাকিব খানকে নিয়ে এত কথা বললো, এখন সেই কণা এক কোকিল গান গেয়ে যেটা সে অনেকে গিয়ে যাচ্ছে। এখন আপনার সিনেমা রিভেঞ্জের রোশান, সেও দেখলাম যে পাশে গিয়ে দাঁড়াচ্ছে, এগুলো আসলে কেন?
না না, ওরে হ্যাঁ, সবাই সবাই আমি একটা কথা বলি, আমি করার ব্যাপারে বলতে পারবো না, আমি দেখি নাই, শুনি নাই, বা রসের ব্যাপারে অনেকে প্রশ্ন করছে, কিন্তু আমার হিরো ছিল। আর ও যদি ছাগলের চার নম্বর বাচ্চা হয়ে যদি ওই ছয় নম্বর লাইনে যে বসে থাকে, হ্যাঁ, সেটা তার ব্যাপার। এবং এবং তার কতটুকু মান সম্মান গেছে না গেছে গ্যালারির সাথে বসে দেখছে মানুষ। এবং আমি একটা কথা বলি, হ্যাঁ, সেটা হলো কি, পৃথিবীতে কখনো চামচামি করে বড় হওয়া যায় না, বরঞ্চ পার্সোনালিটি রাখতে হয়, নিজের শরীর রাখতে হয়। হিরো মানে হিরো বুঝে কি, হিরো মানে আমার নিজের চামচা আমি নিজে করবো, নিজের রূপটা নিজে করবো, নিজের ফাইট নিজে করবো, নিজের সব কিছু। হ্যাঁ, এই চামচামি করে যদি করতে তাহলে দুই চারটা হিরো তো বিসমিল্লাহ নেওয়ার নামের আগেই এক নায়কের নাম নিয়ে কথাবার্তা বলে, তো তাদের শুধু এত রিলিজ দিল, একদিনে তো চললো না। অর্থাৎ মানুষ কিন্তু চামচামি করে করুক ছবি তোলে। অনেকে আমাকে বলে যে আমি ব্যাপার মন্তব্য করি, হ্যাঁ আমার সাথে, না, বরঞ্চ আমারটাই দেখতে আসে, গাল দিলেও আমারটা দেখতে আসে, ঠিক আছে, যে কি বানাইছে দেখাই, দেখে একটা ভালো মন্দ একটা বলে আসতে, ঠিক আছে। হয়তো আমারটাই, আমি যে তিন সপ্তাহ ধরে যেমন ব্লকবাস্টারের ছবি চলতেছে, আমি তাদেরকে রিকোয়েস্ট করে রাখছি, আমি কি টিকিট কিনা রাখছি? আমি টিকিট কিনা রাখি না, রিকোয়েস্ট করে রাখি না। আমার রিভেঞ্জের মধ্যে রিভেঞ্জ চলতেছে। আর যেটা স্টার সিনেমা সেটা তো আমার ব্যক্তিগত ইকবালের সাথে শত্রুতা করে নামাইছে ছবি, এটা সিনেমার জন্য নামায় না, সিনেমা তো খুব ভালো চলতেছিল, ব্যক্তি ইকবালের জন্য নামাইছে। তো এটা আমি এটা নিয়ে আর কোনো কথা বলতে চাই না।
কিন্তু ভাই- ভাইয়া একটা আজকে যেহেতু বাংলাদেশের একটা বড় গণমাধ্যমে আজকে একটা আপনার নায়িকার একটা নিউজ প্রকাশিত হয়েছে, আহ, বলা হয়েছে যে
মানে বিষয়টা হলো বুবলিকে বাদ দিয়েছেন আপনি সিনেমাতে, সে দাবি করছে সে সরে দাঁড়িয়েছে, আসলে কি?
তো সে যদি সরে থাকে তাহলে আমার যে টাকাটা, সেই টাকাটা আমি শিল্পী সমিতির কাছে চাবো যে আমার শুটিং এর খরচটা, সেই টাকাটা সে আমাকে দিয়ে দেবে, তাই না?
আপনি বলছেন যে সাইনিং করেনি, তাহলে তো সাইনিং না করে আপনি সিনেমা শুটিং করলে কেমন?
না না, সাইনিং না করলে, সাইনিং যদি নাই করে থাকে তো শুটিং করলে, আর সাইনিং তো সাইনিং তো মেকআপ রুমে সাইন তো করছি, টাকাটা দিচ্ছে, বাউন্সারে সাইন করছে না, সাইন করছে তো টাকাটা দিচ্ছে, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে দিয়া দেখ। তাহলে আরেকটা কথা, যদি সাইনিং না করে কক্সবাজার তো আমি সিনেমার শুটিং আগে তাহলে বের করে দিচ্ছিলাম, ইউনিট থেকে আউট থেকে করেছিলাম যে দরকার নাই বের হয়ে যাও, ঠিক আছে? এই ম্যানেজার বলছে রুম টুম চেক করে অনেক বিমানের টিকিট কেটে দিয়ে দিন, চলে যায়, আমি অনেক ছবি করবো না।
তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কী মতামত অবশ্যই নিচের কমেন্ট বক্সটিতে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।